নমস্কার বন্ধুরা, আজ আমি এসেছি পশ্চিম Medinipur জেলার শালবনি জঙ্গলে, গভীর অরণ্য। এখানে দেখো কাঁটা জাতীয় একটা গাছ। প্রথমবার শালবনি জঙ্গলে এসেছি। অনেকটা গভীরে যাওয়ার ইচ্ছা আছে, তবে এখানে ঢোকার সময় অনেকেই বলল যে একটু রিস্ক থাকতে পারে, কারণ কারণ হচ্ছে এই জঙ্গলে এখন এই মুহূর্তে হাতি নেই। তবে এই দেখো একটা ছোট্ট লালা এখানে রয়েছে। এই মুহূর্তে এখানে হাতি নেই, তবে বন্য যে সকল জন্তু জানোয়ার আছে তারা থাকলেও থাকতে পারে। তো এই যে রাস্তা, এটা আমি এখন পেরিয়ে যাব। আশা করছি সমস্যা হবে না, কারণ এই শালবনি জঙ্গলে যারা থাকে ওনাদের জিজ্ঞাসা করলাম যে জঙ্গল, বলল যে এখন সেরকম কোনো জন্তু জানোয়ার নেই, তবে সাপের খুব উৎপাত। এদিকে একটা রাস্তা চলে গেছে, আর ওইদিকে দেখো একটা লোককে দেখতে পাচ্ছি, দাও দেখাই, দেখতে পাচ্ছ একজন কিছু একটা করছে, তো ওর মতন করুক, আর আমি এই জঙ্গলের নিঝুম নিঃশব্দ পরিবেশকে উপভোগ করি। প্রচুর শাল গাছ, আর এই যে ছোট ছোট গুল্ম জাতীয় গাছ, সেগুলোই বেশি ভয়ের কারণ, কারণ এই বর্ষাকালে প্রচুর সাপের উৎপাত হয়ে থাকে। জঙ্গলটা দেখো কি ঘন, পাখির সেরকম কিচিরমিচির আওয়াজও কানে শুনতে পাচ্ছি না। এখানে একটা রাস্তা রয়েছে দেখো, হয়তো এখানকার মানুষেরা এই রাস্তা দিয়ে যায়, তারা জঙ্গলে পাতা থেকে শুরু করে কাঠ যাবতীয় বনে যে জিনিস আছে সেগুলো সংগ্রহ করে। আর এখানকার মানুষ এই জঙ্গলের উপরেই নির্ভরশীল। এখানকার পাতা, যে শাল পাতাগুলো রয়েছে, এই দেখো কি বড় বড় শাল পাতা, এইসব পাতার থালা তৈরি করে। আর প্রচণ্ড রোদ দিয়েছে দেখো, কিছুক্ষণ আগে একটু রোদ কম ছিল, আবার দেখো রোদটা সেই লেভেলে দিয়েছে। এই শালবনির জঙ্গল হচ্ছে পশ্চিম Medinipur এ অবস্থিত। জঙ্গলটা কীরকম গভীর দেখো, আমি কতটা গভীরে এসেছি দেখো, আমার চারিপাশটা দেখো। আরও গভীর আছে, ভিতর যত যাব তত গভীর। আমাদের যে জয়পুর জঙ্গল আছে তার থেকে যেন একটু গাছপালা কম মনে হচ্ছে। দেখো জঙ্গল একটা আলাদা জিনিস।
জঙ্গলে ঘুরতে যাওয়া মানেই হচ্ছে জীবনের রিস্ক, মানে কোন দিক থেকে কোন বিপদ আসবে কেউ আগের থেকে বলতে পারে না। প্রচুর গাছ, আর এই যে গুল্ম জাতীয় ছোটো ছোটো গাছগুলো রয়েছে এগুলোতে আমাদের বেশি ভয় লাগে, তার কারণ এই ছোটো ছোটো ঝোপঝাড়ের মধ্যেই হিংস্র পশুরা থাকে, তারা একা মানুষ দেখলেই অ্যাটাক করে। আর আমি আছি, একাই আছি, আমার যে সকল বন্ধুদের সাথে এসছি তারা একটু দূরে আছে, তো ওরা বলেছে যে ভিডিও করছিস কিন্তু বেশি দূরে যাবি না, যাতে তুই আবার ফিরে আসতে পারিস। তো সেই মতো আমি সাংকেতিক কিছু চিহ্ন দিয়ে রাখছি যাতে আবার ফিরে যেতে পারি। এ দেখো, এই জঙ্গলে হচ্ছে অনেক নাম না জানা গাছ রয়েছে, যেগুলোর নাম অনেকেই জানে না। এ দেখো ছোট ছোট অনেক গাছ রয়েছে। আমি রোদের মধ্যে পুরো ক্লান্ত, মানে প্রচণ্ড রোদ তো সে যে কারণে। আর চারিদিকটায় দেখো পুরো জঙ্গল, পুরো জঙ্গল, শালপাতার জঙ্গল, শালবনির জঙ্গল, আমাদের পশ্চিমবঙ্গের ঐতিহ্য একটি জঙ্গল। মানে পশ্চিমবঙ্গে কি নেই, জঙ্গল থেকে শুরু করে পাহাড় থেকে শুরু করে সমুদ্র থেকে শুরু করে সব রয়েছে। এ দেখো এই যে কাঁটা গাছটা, এটা আমার হাতে লেগে গেল। এদিকটায় একটা ছোট্ট লালা দেখলাম, মানে মাটি, এটা ছাতু। এ দেখো এই যে ছাতু দেখতে পাচ্ছ না, এই ছাতুগুলো বাজারে প্রচুর দাম দিয়ে বিক্রয় করা হয়, প্রচুর দাম, দুশো টাকা শো, এই না দুশো টাকা কিলো, কুড়ি টাকা শো। দেখতে পাচ্ছ এগুলো মানুষ খায় কিন্তু এরকম ছাতু, মানে এটাকে ছত্রাক বলে। জঙ্গলের মানুষ, মানে যারা এখানে স্থানীয় বাসিন্দার, তো তারা এই সকল জিনিস নিয়ে বাজারে বসে বিক্রয় করে। এই দেখো এই গাছটায় লাল বর্ডার রয়েছে, কি বিশাল বিশাল গাছ। চারিদিকটা দেখো ঘন জঙ্গল। সামনের দিকে যাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, কিন্তু আমার যে বন্ধুরা রয়েছে না, তারা প্রচুর বারণ করছে যে যাস না, তার কারণ হচ্ছে এখন তো বর্ষাকাল, তো যে কারণে সাপের খুব উৎপাত রয়েছে। এখানকার যারা স্থানীয় মানুষ তারা বললেন যে এখানে নাকি এখন গৌর সাপ দেখা যাচ্ছে, তাই সাবধানে একটু চলাফেরা করতে বলেছে। আর আমি যে রাস্তায় হাঁটছি সেটা মোটামুটি ভালোই পরিষ্কার রয়েছে। তো এখানে রাস্তা রয়েছে, এই সকল রাস্তায় মানুষেরা যাতায়াত করে, এখানকার যারা স্থানীয় মানুষ রয়েছে। আর তা সেজন্য বেশি জঙ্গলে গভীরে যাচ্ছি না, তবু চেষ্টা করব যাওয়ার, তোমাদের যতটা আমি পারবো দেখানোর চেষ্টা করব। এখানে দেখো গাছ কেটে ফেলেছে, জঙ্গলের সম্পত্তি নষ্ট করছে। অনেক অসাধু ব্যবসায়ী রয়েছে যারা রাতের অন্ধকারে এই সকল জঙ্গল থেকে শাল গাছ কেটে নিয়ে অসৎ উপায়ে বিক্রয় করে জীবন যাপন নির্বাহ করে থাকে। আমি অনেকটা হাঁপিয়ে গেছি।
ওই সকল অসাধু মানুষদের কিন্তু ওদের কী বলতো, অনেক বড় বড় জায়গাতে হাত থাকে, কিছু শেয়ার ওদেরও দেয়, যে কারণে ওরা সেরকম স্টেপ নেয় না।